আজকাল বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম উঠতে শুরু করেছে আর দামটাও বেশ হাতের নাগালে। তাই এখনই সময় ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো ললিটা তৈরি করে নেয়া। আজকে মেয়ের আবদারে এই ম্যাঙ্গো ললিটা তৈরি করছি আর ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। একদম সহজ রেসিপিতে এই ম্যাঙ্গো ললিটা তৈরি করব আর খেতে কিন্তু দারুণ ছিল। টক ঝাল মিষ্টি এই ম্যাঙ্গো ললিটা আসলেই অসাধারণ। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আর এই ম্যাঙ্গো ললিটা তৈরি করার জন্য আমরা প্রথমে আমগুলোকে সেদ্ধ করে নিব। আমি আগে থেকে চুলায় পর্যাপ্ত পরিমাণে পানি বসিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা আম। আমি 4টা মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমগুলোকে সেদ্ধ করে নিব। আমি ঘড়ি ধরে 7-8 মিনিটের মতো এটাকে সেদ্ধ করেছি। আর দেখতে পাচ্ছেন এখন আমগুলো কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে আর আমগুলো কেমন যেন ফেটে ফেটে গেছে। তো যখন দেখবেন যে আমগুলো এরকম ফেটে ফেটে গেছে তাহলেই বুঝবেন যে আমগুলো ভালোভাবে ভেতর থেকে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমগুলোকে নামিয়ে নিব আর অপেক্ষা করছি কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। তো আমার সেদ্ধ করে নেওয়া আমগুলো কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো আমি সবগুলো আমের খোসাই ছাড়িয়ে নিব। তো খোসা ছাড়ানো হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন যে ভেতর থেকে আমটা কতটা নরম হয়েছে সেদ্ধ হয়ে। আমি জাস্ট হাতের সাহায্যে আমের পাল্পটাকে নিয়ে নিচ্ছি। জাস্ট আটিটা বাদ দিয়ে আমের পাল্পটাকে নিয়ে নিতে হবে। এবার আমি আমের মিশ্রণটা রেডি করে নিব। সেজন্য আমি ব্লেন্ডারে জাগে নিয়ে নিচ্ছি ম্যাঙ্গো পাল্প। আর অবশ্যই কাঁচা আম দিয়ে কিন্তু এটা তৈরি করতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য 3 টেবিল চামচ পরিমাণ চিনি, তবে যার যার স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি যে আমটা নিয়েছি সেটা বেশ টক ছিল, তাই আমি 3 টেবিল চামচের মতো চিনি নিচ্ছি। আপনারা বুঝে যার যার টেস্ট অনুযায়ী নেবেন। দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ ধনিয়া পাতা, একদম ফ্রেশ ধনিয়া পাতাটা দিয়েছি, এতে করে খেতে ভালো লাগবে। তবে চাইলে কিন্তু আপনারা এখানে পুদিনা পাতাটা ইউজ করতে পারেন। তো যাই হোক, আমার কাছে পার্সোনালি পুদিনা পাতার ফ্লেভারটা ভালো লাগে না, তাই আমি ধনিয়া পাতা দিয়ে তৈরি করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট লবণ। পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা গ্রিন ফুড কালার। এতে করে এই ম্যাঙ্গো ললির কালারটা খুব সুন্দর লাগবে। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করে যেতে পারেন, বাট আমি দেখার সৌন্দর্যের জন্য কয়েক ফোঁটা গ্রিন ফুড কালার ব্যবহার করছি। দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ পানি। এবার জাস্ট এই সবগুলো উপকরণ একটু ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ড করে নিয়েছি আর ইতিমধ্যে এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। আজকে এই আইসক্রিমটা সেট করার জন্য আমি একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি। এবার যে মিশ্রণটা রেডি করে রেখেছি সেটা আমি মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। একেবারে কিন্তু ভরে নিচ্ছি না, লক্ষ্য করলে হয়তো দেখতে পাচ্ছেন হালকা একটু ফাঁকা রেখেছি। তারপর আমি মোল্ডে এটাকে সেট করে নিচ্ছি। এভাবে পুরো মোল্ডে কিন্তু আমি আমের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। তো ঢেলে নেওয়া হয়ে গেছে। আর আজকে এই মোল্ডের সাথে থাকা যে কাঠি সেটা কিন্তু আমি ব্যবহার করব না। আমি জাস্ট একটা দোকানের লুক দেওয়ার জন্য এরকম কাঠের আইসক্রিমের কাঠিগুলো ব্যবহার করব।
আপনারা চাইলে কিন্তু সাথে থাকা কাঠিটাও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি কাঠের কাঠিটা ব্যবহার করব, এটা যদি এই পর্যায়ে দিই, এটা বেশ লিকুইড আছে, এই পর্যায়ে কিন্তু এটা মাঝ বরাবর সেট হয়ে থাকবে না। তবে আপনাদের কাছে যদি ফয়েল পেপার থাকে সেক্ষেত্রে উপরে ফয়েল পেপার দিয়ে আটকে নিয়ে তারপর কাঠিটার সাথে সাথে সেট করে নিতে পারেন। তো এই মুহূর্তে যেহেতু আমার কাছে ফয়েল পেপার নেই, আমি এইভাবে আইসক্রিমের মলটাকে ডিপ ফ্রিজে রেখে দিব কমপক্ষে 3 ঘন্টার জন্য। তো 3 ঘন্টা পর আমি এটাকে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। ইতিমধ্যে কিন্তু মিশ্রণটা অনেকটাই শক্ত হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কাঠিগুলো একটা একটা করে সেট করে নিচ্ছি। আর লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখন কিন্তু মাঝ বরাবর এটা ইজিলি সেট হয়ে যাচ্ছে। এভাবে আমি সবগুলো কাঠি সেট করে নিব। তারপর আমি এটাকে ফ্রিজে আবারও রেখে দিব পুরোপুরি জমে যাওয়ার জন্য। তো আমি প্রায় 6 ঘন্টার মতো রেখেছিলাম। এই 6 ঘন্টার মধ্যে কিন্তু এটা পুরোপুরি জমে গিয়ে সেট হয়ে গেছে। আর আইসক্রিমের মোলটাকে বের করে সাথে সাথে কিন্তু টেনে তুলতে যাবেন না, তাহলে দেখা যাবে কাঠিটা উঠে চলে আসবে, বাট আইসক্রিমটা কিন্তু মোল্ড আউট হতে চাইবে না। এই ক্ষেত্রে আপনারা জাস্ট মিনিট খানেক এটাকে রেখে তারপর মোল্ড আউট করে নেবেন। এতে করে দেখা যাবে খুব ইজিলি এটা মোল্ড আউট হয়ে আসবে। যদি খুব বেশি তাড়া থাকে তাহলে সেই ক্ষেত্রে কিছু পরিমাণ পানিতে মোলটাকে একটু ডিপ করে রাখবেন 10 থেকে 15 সেকেন্ড, তাহলে খুব ইজিলি এটা মোল্ড আউট হয়ে যাবে। তো আমি যেহেতু মিনিট খানেক ওয়েট করেছিলাম, আর দেখতে পাচ্ছেন এখন খুব ইজিলি কিন্তু আইসক্রিমটাকে মোল্ড করে নেওয়া যাচ্ছে। আর জাস্ট লুকিংটা তো ছিল ওয়াও, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। আর এটা টেস্ট বলে বোঝানো যাবে না, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এই প্রচন্ড গরমে এই ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো ললিটা তো জাস্ট অসাধারণ লাগবে। আমার মেয়ে তো খেয়ে ভীষণ খুশি হয়ে গেছে। প্রতি বছরই আমি ওকে এভাবে ম্যাঙ্গো ললিটা তৈরি করে দেই, ওর ভীষণ পছন্দ। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন।